হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আজকে ভালো আছি। আজকে দেখাবো কিভাবে টমেটোর টেটনি বানানো হয়। চলো দেখা যাক। প্রথমেই আমি এখানে ময়দা দিয়ে দিলাম, তারপর বেসন বেসন দিয়ে তারপর আমি এখানে হলুদ দিয়ে দিলাম, তারপর কালিজিরা, তারপর একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করলে কিন্তু এটা ভালো হবে খেতে। আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন, বাচ্চারার জন্য টিফিনও দিতে পারবেন, অনেক মজাদার। বিকালবেলা নাস্তা হলে তো আরও জমে যায়। তারপর আমি টমেটোটাকে ভালো করে কেটে নেব গুল্লু গুল্লু করে। খুব সুস্বাদু একটি খাবার, অনেকে ট্রাই করবেন, অনেকে কিন্তু খেয়েছেন, অনেকে কিন্তু নাও খেয়ে থাকতে পারেন। এখন আমি এটা তেল দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হয়ে আসলে টমেটো টেটনি বানানোর জন্য এটাকে বেসনের মধ্যে এভাবে একটু চুবিয়ে তুলতে হবে। ভালো করে চুবিয়ে তুললে কিন্তু অনেক হবে, ভালো করে হবে। এখন আমি লাল লাল করে কিন্তু ভেজে তুলব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। বাড়িতে কিন্তু ট্রাই করবেন। আমি এখন ভাজা সবগুলো তুলে ফেললাম। এখন আমি সস দিয়ে ট্রাই করব। সসটা দিয়ে দিলাম। আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বিসমিল্লাহ। আমি যখন খেলাম অনেক টেস্টি লাগলো। আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন এই খাবারটা। আল্লাহ হাফেজ, বাই বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।